মা বগলামুখী কি? মা বগলামুখী হচ্ছেন 10 মহাবিদ্যার মধ্যে অষ্টম মহাবিদ্যা। এই দেবীকে যদি আপনি শ্রদ্ধা ভক্তি করে বিশ্বাস করে যদি আপনি কতগুলো সুইচ ওয়ার্ড বলবো সেগুলো যদি করতে পারেন, তাহলে আপনি জীবনে অবশ্যই সাফল্য লাভ করতে পারেন। যারা বিশ্বাস করেন না তারা প্রথমেই বলে দিলাম তাদের প্রয়োজন নেই তাদের দেখার। কি করতে হবে? মা বগলামুখী হচ্ছে 10 মহাবিদ্যার মধ্যে একটি মহাবিদ্যা। এই দেবীকে বিশ্বাসের সঙ্গে যদি আপনি নিজের করতে পারেন, নিজের মনোবাসনা বলতে পারেন, নিজের মনোবাসনার জন্য কতগুলো কাজ করতে হবে সেগুলো সব করতে পারলে অবশ্যই আপনার মনোবাসনা পূর্ণ হবে। আমরা জানি যে কিছু সুইচ ওয়ার্ড আছে যা অনেক কিছুকেই সমাধান অবশ্যই করতে পারে। মা বগলামুখী পীতাম্বরী, পীতাম্বরী বলা হয়, মা বগলামুখীকে পীতাম্বরী বলা হয়। তাহলে কি করতে পারেন মা বগলামুখী? জীবনে সফলতা আনতে পারেন। সফলতা বৃদ্ধি প্রত্যেকটা মানুষই নিজের সফলতা সবাই চায়। আমরা যা যা আমরা বলি, যা চিন্তা করি, মুখ দিয়ে যা বলি, সমস্ত কথাই কিন্তু আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে অবশ্যই চলে যায়। যদি আমরা ভালো বলি ভালোটা যায়, যদি আমরা খারাপ বলি সেই খারাপ কথাটাই বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে অবশ্যই চলে যায়। তাই জন্য আমরা সব ভাইব্রেশন আমরা আগে বুঝতে হবে যে ভাইব্রেশন বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে যায়। যেমন আমরা যদি কোনো কিছু, আমি কতগুলো সুইচ ওয়ার্ড বলবো, সঙ্গে আমাদের ম্যানিফেস্টেশন যেটা আছে সেটা আমাদের করতে হবে। দুটো মিলিত হয়ে যেই ভাইব্রেশনটা সেটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে গেলে তবেই কিন্তু আমাদের মনোবাসনা অবশ্যই কিন্তু আমরা যদি সত্যি করে করতে পারি সেই মনোবাসনা অবশ্যই পূরণ হবে বিশ্ব। তাই জন্য ম্যানিফেস্টেশন আর সুইচ ওয়ার্ড দুটোই আমাদের একসঙ্গে বুঝতে হবে। ম্যানিফেস্টেশন দুটোই করতে হবে। রাত্রির বেলায় অনেক রাতে এই 3টে 3:30 এই সময় আমাদের কি হয়, আমাদের মস্তিষ্ক খুবই মানে জাগ্রত অবস্থায় থাকে না, কিন্তু খুবই শক্তিশালী অবস্থায় থাকে। আমরা যদি সেই সময় মানে রাত্রি 3:30 থেকে 4:30-এর মধ্যে যদি আমরা এই সুইচ ওয়ার্ড যেগুলো আমি বলবো সেগুলো যদি করা যায়, অনেক মন শান্ত থাকে এবং সেই কথা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে অতি দ্রুত পৌঁছায় এবং সেই মনোবাসনা অবশ্যই আমাদের পূর্ণ হয়ে থাকে। তাই এই দুটোই আমরা মানে এই দুটো মানে ম্যানিফেস্টেশন আর হচ্ছে সুইচ ওয়ার্ড, এই দুটোই কিন্তু আমাদের লাইফে চেঞ্জেস আনতে পারে। দুটোই আমাদের বগলামুখী শক্তিশালী দেবীর সাধনা। বগলামুখী একটি শক্তিশালী দেবী, এর সাধনা আমরা করতে পারি। যেমন সুইচ ওয়ার্ড আছে, সুইচ ওয়ার্ড হচ্ছে একটি জাদু শব্দ। সুইচ ওয়ার্ড হচ্ছে মা বগলামুখী কেন, যে কোনো সুইচ ওয়ার্ড যা বলা হয় সব কিছুই হচ্ছে একটি জাদু শব্দ। উচ্চারণ করা মাত্রই কিন্তু সঠিকভাবে উচ্চারণ করা, মন ঠিক করে যদি উচ্চারণ করা যায়, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে চলে যায়। এর ফলে আর এই বগলামুখী কি শত্রু নাশ, বাক শক্তি এবং স্তম্ভন শক্তি অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে বগলামুখী। শত্রু নাশ, বাক শক্তি মানে মুখের শক্তি, যা বলবে তাই হবে, স্তম্ভন শক্তি, সমস্ত অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা বগলামুখী। এই বগলামুখী সাধকরা সুইচ ওয়ার্ড ব্যবহার করতে পারেন। যারা মা বগলার পুজো করেন তারা এই সুইচ ওয়ার্ড ব্যবহার করতে পারেন। আর যারা করেন না, যারা কোনো দীক্ষা নেননি, তারা যদি মা বগলার পুজো করে থাকেন, করেন এবং যদি মানেন এমনকি, তাহলে আপনারা এই মা বগলার যে সুইচ ওয়ার্ডগুলো বলবো সেগুলো আপনারা অবশ্যই বলে, অবশ্য ভালো মনে বলে আপনারা সেই জিনিসটা মানে শুভ জিনিসটা আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। ভগবানকে ভাবনা ইচ্ছাকে প্রকাশ করে, ভাবনা সবসময় ইচ্ছাকে প্রকাশ করে। মনে যদি চাকরি চাও, সবসময় মনে যদি চাকরি চাও, যদি সেই চাকরিটাকে কি করতে হবে, মানে চিন্তা ভাবনা করতে হবে, যেগুলো আমি বলি বর্তমান সময়তে ভিজুয়ালাইজ করতে হবে। মানে আমার চাকরি হয়ে গেছে, আমি ইন্টারভিউ দিতে বসেছি, আমি ইন্টারভিউ দিচ্ছি, ইন্টারভিউতে আমার সামনে এরকম একজন বসেছিলেন, সে আমাকে এরকম প্রশ্ন জিজ্ঞেস করছিলেন, তার উত্তর আমি সব সঠিক দিয়েছি। এটা ভিজুয়ালাইজ করতে হবে, মানে মনে মনে ভাবনা চিন্তাটা এরমভাবে অবশ্যই করতে হবে। এবং এইটা ভিজুয়ালাইজ, এর ফলে যেটা ঊর্জা সৃষ্টি হয়, এর ফলে একরকম ঊর্জা সৃষ্টি হয় এবং ইউনিভার্সের কাছে সেই ঊর্জাটা চলে যায়, ইউনিভার্সের কাছে সেই ঊর্জাটা চলে যায়, এনার্জি ক্রিয়েট হয়, এনার্জি মানুষের মধ্যে ক্রিয়েট হয়, ভেতর থেকে কিন্তু ক্রিয়েট হয়। আচ্ছা, আত্মবিশ্বাস বাড়ায়, মনের যে আত্মবিশ্বাস সেটা বাড়ায়, রোগ মুক্তি হয়, কারুর ধন চান, অর্থ ধন চান, সেটা পান, পেতে পারেন। আচ্ছা, তখন কখনোই বলবেন না, আর এটা কখনোই বলবেন না যে আমার এটা নেই, ওটা নেই, অর্থ নেই, সম্পদ নেই, বাড়ি নেই, শিক্ষা নেই, ছেলে খারাপ, মেয়ে খারাপ, এরম না বলে আপনারা আমার এই ভিডিওটা দেখে এগুলো সবসময় পজিটিভভাবে কথাগুলো বলবেন এবং আপনাদের সঙ্গে পজিটিভ ঘটবে, সেটা ইউনিভার্সের কাছে যায়। যদি নেগেটিভ কথা ভাবনা চিন্তা করেন, নেগেটিভ জিনিস আপনার সেটা ইউনিভার্সের কাছে যায়। সুতরাং ঘটনাগুলো তাহলে সমস্ত কিছুই তাহলে নেগেটিভ ঘটবে। সবসময় ভাবনা চিন্তা সবসময় পজিটিভ করতে হয়। পজিটিভ করলে সেই ভাবনা চিন্তা অবশ্যই সফলতা আপনার জীবনে অবশ্যই নিয়ে আসতে হবে। যখন ম্যানিফেস্টেশন করবেন, আমি বলেছি ম্যানিফেস্টেশন করবেন আর সঙ্গে আপনার যেই সুইচ ওয়ার্ডগুলো দেবো সঙ্গে যুক্ত। যখন ম্যানিফেস্টেশন করবেন, যারা পারবেন তারা রাত্রিবেলা ভোর রাত্রি 3:30 থেকে 4:30-এর মধ্যে যদি করতে পারেন অত্যন্ত সফলতা লাভ করবেন। এবং এই সঙ্গে ভিজুয়ালাইজ করতে হবে যে আমার এই জিনিসটা হয়ে গেছে, এটা আপনাকে মনে করতে হবে। এবং সেই ব্রেন তখন সেই সময় খুব শান্ত থাকে এবং খুব কাজ করে, দ্রুত কাজ করে, দুশ্চিন্তা থাকে না সেই সময় মনে। রাত্রির অতটা সময় রাত্রিরে কোনো ব্রেনে কোনো দুশ্চিন্তা থাকে না, ব্রেন থাকে শান্ত, চারিদিক থাকে শান্ত। ওই সময় যদি আপনি এই ম্যানিফেস্টেশন করতে পারেন তাহলে হচ্ছে এগুলো হচ্ছে কি বীজ মন্ত্র যেমন, এবং হচ্ছে এটা হচ্ছে বৈদিক সুইচ ওয়ার্ডও বলে। যারা শত্রু বিনাশ চান, যারা শত্রু আপনাদের জীবনে অতিষ্ঠ করে মারছে, যারা শত্রু বিনাশ চান তারা বলবেন ওং বগলা মুখ্যই নমঃ, ওং বগলা মুখ্যই নমঃ বলবেন 27 বার বা 108 বার বলতে পারেন। আর প্রত্যেক দিন বলবেন। কবে বলবেন? শুক্রবার বা বৃহস্পতিবার। শুক্রবার যদি করেন আপনারা এটা ভোরেও করতে পারেন আর ব্রহ্ম মুহূর্তেও করতে পারেন। বৃহস্পতিবার করলে ব্রহ্ম মুহূর্তে করবেন। এটা করলে কি শুভ ফল লাভ করবেন, বা ভোরে, খুব ভোরে করবেন, দরজা বন্ধ করে যাতে কোনো কোলাহল না থাকে সেই সময়টা করলে কি হয় জিনিসটা কাজ দেয় বেশি। তাহলে এটা হচ্ছে 1 নম্বর কি বললাম, শত্রু নাশ। যেরকমই শত্রু হোক আপনার সেই শত্রু অবশ্যই নাশ হবে। হ্যাঁ, আপনি বসবেন কিভাবে? হলুদ আসনে বসবেন, হলুদ কাপড় পরবেন, আর হলুদ চানা আপনি সেই ভোগ দেবেন। হলুদ চানা আর চানা ডাল আপনি ভোগ দেবেন, দিয়ে করতে হবে। মা বগলাকে এটা দিয়ে করতে হবে। হলুদ বস্ত্র পরিধান করবেন। আর প্রথম হলো বললাম, প্রথম হচ্ছে একটা হচ্ছে হিলিম, হিলিং, হিলিং, এইটা 108 বার, 27 বার, 51 বার আপনি করতে পারেন। প্রচুর শক্তিশালী এটা বীজমন্ত্র। এটা হচ্ছে বৈদিক একটা সুইচ ওয়ার্ড। এবং যারা শত্রু আছে তারা এইসব আপনি যদি করতে থাকেন এটা আপনার শত্রুরা পিছু হটবে, পিছু হটবে। আর 2 নম্বর হচ্ছে, এটা হচ্ছে 2 নম্বর, ওং বগলা মুখ্যই নমঃ, এটা 108 বার বা 27 বার আপনারা জপ করবেন। বেশি করলে বেশি ভালো, মানে পাওয়ার পাওয়া যায়। এটা আমি অনেক আগেও আমার ভিডিওতে বলেছি। সুতরাং শুক্রবার বা বৃহস্পতিবারও করতে পারেন এটা, আর সকালেও করতে পারেন, ভোরবেলা করতে পারেন। বাক সিদ্ধি প্রাপ্ত হয়। এটা কি হয়? এটা বাক সিদ্ধি। আপনি মুখ দিয়ে যা বলবেন সেই মুখের কথা আপনার অবশ্যই ফলবে। এটা বাক সিদ্ধি প্রাপ্ত হয়। আবার বলি মন্ত্রটা, ওম বগলা মুখ্যই নমঃ। এটা হচ্ছে বাক সিদ্ধি হয়। কোর্ট কেস যদি থাকে, কোর্ট কেস মিটে যায়। বিভিন্ন ঝামেলা কেস, সেই সব ঝামেলা ব্যাপারগুলো কারুর সঙ্গে থাকলে সেই ঝামেলাগুলো মিটে যায়। এবং এটা হচ্ছে গুরু দীক্ষা হলে ভালো হয়, যাদের গুরু দীক্ষা আছে ভালো হয়, যাদের গুরু দীক্ষা না আছে তারা মা বগলাকে যারা অত্যন্ত মানে শ্রদ্ধা ভক্তি করেন তারা অবশ্যই এটা করতে পারেন। 3 নম্বর হচ্ছে করালিনী করালিনী করালিনী। এই করালিনী করালিনী করালিনী, এটাও 108 বার করতে পারেন আপনি, এটাও 58 বার করতে পারেন। আর 108 বার করলে কী হয়, অত্যন্ত সুফল লাভ করা যায়। এবং 51-র জায়গায় 108 বার করতে বেশি সময় লাগে না। এটা আপনাদের ভালোর জন্য বলছি, এটা আপনারা করতে পারেন। এটা করলে কি হবে, এটা থেকেও শত্রু নাশ আপনার হবে এবং আপনি অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিমান মানুষ, মানে পাওয়ারফুল মানুষ হিসেবে আপনি সমাজে অবশ্যই থেকে যাবেন এবং আপনার কোনো বিপদ আপদ ঘটবে না। 4 নম্বর, নেম ফেম, নাম যশ। যারা চান তারা হয়তো নাম যশটা পান না, লোকের কাছে অবহেলা অবচ্ছাদা ছাড়া কিছুই যাদের জীবনে নেই, তারা কি করবেন? শ্রী কামদা শ্রী কামদা শ্রী কামদা, এইটা হচ্ছে এক যোগিনী, মা বগলার এক যোগিনী হচ্ছে শ্রী কামদা। এটা কি করলে, এটা করলে কি হয়, শ্রী কামদা এটা করলে ধন সম্পদ প্রচুর পরিমাণে আসবে এবং লোক আপনাকে চিনবে এবং নাম যশ খ্যাতি আপনার ছড়িয়ে পড়বে। মা বগলার যোগিনী যেটা, এটা শ্রী কামদা। আচ্ছা, এটা নেম, আচ্ছা বল, ধন সম্পদ, আচ্ছা লোক আপনাকে চিনবে। আচ্ছা, আর একটা বলছি 5 নম্বর, কৌশিকী কৌশিকী কৌশিকী। যদি যেখানেই যাবেন যাতে লোক আপনাকে সম্মান করবে, আপনাকে কেউ সম্মান করে না, মানে আপনি হাজার জনের মাঝে একজন মানে নাম যশ হিসাবে প্রতিষ্ঠিত হবেন যদি এইটা আপনি রোজ করতে পারেন ব্রহ্ম মুহূর্তে উঠে 108 বার বা 28 বার, আমি বলবো, বা 51 বার, আমি বলবো 51 বার যারা করতে পারে তারা 108 বারও ভক্তি সহকারে এটা করবেন। কৌশিকী কৌশিকী কৌশিকী, যেখানেই যাবেন লোক আপনাকে প্রচুর পরিমাণে চিনবে এবং সম্মান করবে এবং আপনি লাভবান হবেন, ধন সম্পদ অর্থ অবশ্যই আপনার থাকবে। আর একটা বলছি, যাদের রাগ প্রচুর, ক্রোধ মানে রাগে অন্ধ যারা, রাগে অন্ধ যারা, তাদের মানে মাথা খারাপ হয়ে যায় এমন রাগ, লোককে যখন তখন মেরে দেয়, ভীষণ খারাপ রাগ যাদের, তারা বলবে ঘোড়া ঘোড়া ঘোড়া। 108 বার করে এটা বললে সবচেয়ে ভালো হয়। যাদের প্রচুর রাগ, কারণ এই রাগ আর ক্রোধের জন্যই তাদের কোনো কর্ম সিদ্ধ লাভ হয় না। যেই কাজেই যায় তাদের কাজ, ব্যবসা হোক চাকরি হোক, এই রাগের জন্যই তাদের কাজ সিদ্ধ হয় না। তাই জন্য তারা বলবে ঘোড়া ঘোড়া ঘোড়া। এটাও মা বগলামুখীর এক যোগিনীর নাম এবং এই যোগিনী এই উগ্রতাকে শান্ত করে। এই যোগিনী মানুষের মধ্যে যে উগ্রতা, এই উগ্রতাকে শান্ত করে এবং এটা 27 বার করতে পারেন, 108 বার করতে পারেন। এটা 51 বার না নেই, এটা 27 বার বা 108 বার। 27 বারের জায়গায় 108 বার। যারা প্রচুর রাগ করলে কি ফল, শুভ ফল অবশ্যই পারবেন। আর আরেকটা হচ্ছে যেটা আপনি সব দিক থেকে আপনি সুফল লাভ করতে পারবেন, সেটা হচ্ছে সর্বমঙ্গলা সর্বমঙ্গলা সর্বমঙ্গলা। যদি এটা করতে পারেন প্রচুর পরিমাণে, এটা সব দিক থেকেই আপনি সফলতা লাভ করবেন। সুইচ ওয়ার্ড আমি কতগুলো দিলাম, হ্যাঁ গুনিনি, সুইচ ওয়ার্ড কতগুলো দিলাম, মা বগলা সুইচ ওয়ার্ড, এবং এটা করবেন। আর মাঝে মধ্যে আপনি বৃহস্পতিবার বা শুক্রবার যদি পারেন তো, মানে মা বগলা হচ্ছে স্বর্ণের মতন গায়ের রং, আর কাপড়ও হচ্ছে স্বর্ণের মতন, মানে একদম স্বর্ণ যাকে বলে, সেই জন্যেই সব কিছু হলুদ ব্যবহার করতে বলা হয়েছে। আর যেটা পছন্দ করেন সেটা হচ্ছে বেসনের লাড্ডু। বেসনের লাড্ডু যদি কখনো কখনো দিতে পারেন, এটা দিয়ে আপনারা রাতে করতে পারেন, করে রাখলেন, দুটো দিলেন এবং সেই হিসাবে আপনি করতে পারেন। এবারে শুক্রবার আর বৃহস্পতিবার করে এটা করে যান। এবার কতদিন করতে হবে, আপনাদের কর্মটা ফলবে, তারপরে হয়তো ছাড়বেন। যারা বিশ্বাস করেন তারা করবেন, যারা বিশ্বাস না করেন তারা অযথা আমাকে নয়, মা বগলাকে কিন্তু যদি অবহেলা বা অবশ্রদ্ধা বা খারাপ কথা বলেন, তার ফল অবশ্যই আপনাদের ভুগতে হয়।